মাননীয় প্রধান উপদেষ্টা সন্ধ্যায় উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে ১ নম্বর এজেন্ডা হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং ১ ঘন্টার বেশি আলোচনায় যাওয়া আপনাদের ঠিক হবে না। কোন রাজনৈতিক দলকে ডাকার কোনো দরকারই নাই। ডাকতে হইলে আপনারা ২,০০০ শহীদ পরিবারকে ডাকেন, ডাকতে হলে আপনারা ৪০,০০০ আহত পরিবারকে ডাকেন। এই ৪২,০০০ পরিবারকে ডেকে জিজ্ঞেস করেন, একজন যদি বলে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না, আপনারা করবেন না, আমাদের কোনো আপত্তি নাই। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পা তরতর করে কাঁপে কেন? আপনারা কি রাজনৈতিক দলের ঐক্যমতে ক্ষমতায় আসছেন? আপনারা আসছেন ওই বিপ্লবী ছাত্রদের আহ্বানে। কোন রাজনৈতিক দলের সমর্থন পরে তারা দিয়েছে, আগে তারা দেয় নাই, আগে দিয়েছে ছাত্ররা।
আমরা বলতে চাই, বিগত ফ্যাসিবাদ সরকার বাংলাদেশের মানুষের ঘরের মধ্যে কোরআন রাখতে দেয় নাই। তারা কোরআন রাখার অপরাধে ঘর থেকে মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। যারা মুসলিম উম্মার উপর এভাবে নির্যাতন চালিয়েছে, তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
আমরা এই সরকারকে বলতে চাই, বিগত ১৬ বছর আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষকে ঘুমাতে দেয় নাই, বাংলাদেশের মানুষকে মসজিদে নামাজ পড়তে দেয় নাই, বাংলাদেশের মানুষকে স্বাভাবিক চলাফেরা করতে দেয় নাই। তারা বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে। সুতরাং বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব রাখা যাবে না।